আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আমরা আজকে আলোচনা করব Resources Integration Centre, সংক্ষেপে যাকে বলে রিক এনজিও একটা নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করব। তো আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখলে আশা করি অবশ্যই উপকৃত হবেন। তো এখানে আপনার 5টি পদে টোটাল প্রায় 1000 লোক তারা নিয়োগ দিবে। তো এখানে প্রথম নম্বর যে পদ সেটা হলো জোনাল ম্যানেজার। এখানে 6 জন লোক নিবে জোনাল ম্যানেজার পদে এবং এই পদের জন্য আপনার শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম স্নাতক পাশ হতে হবে। এবং অভিজ্ঞতার কথা কি বলা হয়েছে, ঋণ কার্যক্রমে জোনাল ব্যবস্থাপনা পর্যায়ে কমপক্ষে 2 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে এবং MS office পরিচালনা আপনাকে অবশ্যই দক্ষ থাকতে হবে এবং আবেদনকারী বয়স সর্বোচ্চ 45 বছর পর্যন্ত। এবং আপনি এখানে মূল বেতন 32,500 টাকা, এছাড়া নিয়মিতকরণের পর আপনার 76,875 থেকে 80,125 টাকা বেতন প্রাপ্য হবেন। 2 নম্বর যে পদ এরিয়া ম্যানেজার, এখানে তারা আপনার 30 জন লোক নেবে, ন্যূনতম স্নাতক পাস এবং বয়স সর্বোচ্চ 40 বছর পর্যন্ত এবং 2 বছর অভিজ্ঞতা থাকতে হবে এবং MS office পরিচালনা আপনাকে অবশ্যই দক্ষ থাকতে হবে। যারা অভিজ্ঞ তাদের ক্ষেত্রে বয়সসীমা শিথিলযোগ্য। 3 নম্বরের যে পদ শাখা ব্যবস্থাপক, পদের সংখ্যা 150 জন এবং এই শাখা ব্যবস্থাপক পদে স্নাতক পাশ হলে আপনি আবেদন করতে পারবেন এবং ঋণ কার্যক্রম শাখা পর্যায়ে আপনার 2 বছরের অভিজ্ঞতা থাকতে হবে এবং MS পরিচালনা আপনাকে অবশ্যই দক্ষ থাকতে হবে এবং বয়স সীমা সর্বোচ্চ 35 বছর পর্যন্ত এবং আপনার মূল নিয়মিতকরণের পর আপনি 50,150 থেকে 52,250 টাকা বেতন প্রাপ্য হবেন। 4 নম্বরে যে পদ শাখা হিসাব কর্মকর্তা, এখানে 250 জন লোক তারা নিয়োগ দিবে, ন্যূনতম স্নাতক পাশ এবং হিসাব বিজ্ঞানে স্নাতক পাশ হলে অগ্রাধিকার প্রাপ্য হবেন এবং বয়স 35 বছর পর্যন্ত এবং 2 বছর অভিজ্ঞতা সহ আপনার MS office পরিচালনা আপনার দক্ষ থাকতে হবে। এবং 5 নম্বরের যে পদ ঋণ কর্মকর্তা, এখানে 500 লোক নিয়োগ দিবে তারা, মাত্র HSC পাস হলে আপনি এই পদে আবেদন করতে পারবেন এবং আপনার 1 বছর কাজের অভিজ্ঞতা সহ বয়স সর্বোচ্চ 32 বছর এবং যারা অভিজ্ঞ তাদের ক্ষেত্রে বয়সসীমা শিথিলযোগ্য এবং নিয়মিতকরণের পর আপনি 27,035 থেকে 28,525 টাকা বেতন প্রাপ্য হবেন। তো এই যে পদগুলো আছে এই পদগুলোতে যদি আপনি আবেদন করতে চান তাহলে আপনাকে আরো কিছু বিষয় দিয়ে অবশ্যই জানতে হবে। যেমন কি বলা আছে, সকল পদের ক্ষেত্রে পদের জন্য ক্ষুদ্র ঋণ কার্যক্রমে চাকরিরত থাকতে হবে, অর্থাৎ আপনাকে অভিজ্ঞতা থাকতে হবে। আবেদনকারীদের বাংলাদেশের যে কোনো স্থানে মাঠ পর্যায়ে সংস্থার কর্ম এলাকায় কাজ করার মানসিকতা থাকতে হবে এবং আবেদনকারীদের মোটরসাইকেল চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে এবং উল্লেখ্য নারী পুরুষ উভয় এমপ্লয়িকে বাধ্যতামূলক মোটরসাইকেল চালাতে হবে। এবং নিয়োগপ্রাপ্ত ব্যক্তির শিক্ষানবিশকাল শেষে কর্মমূল্যায়নের ভিত্তিতে চাকরি স্থায়ীকরণ করা হবে। তখন থেকে সংস্থা কর্তৃক প্রদত্ত সকল সুযোগ সুবিধা, যেমন দুটি উৎসব ভাতা, জীবন যাত্রার ব্যয় ভাতা, ঝুঁকি ভাতা, লাঞ্চ ভাতা, বৈশাখী ভাতা, কমিউনিকেশন ভাতা, provident fund loan, gratuity, দূরত্ব ভাতা, কর্মী কল্যাণ তহবিল অনুযায়ী নিজ ও পরিবারের সন্তানদের চিকিৎসা খরচ, চাকরিতে যোগদানের সাথে সাথে মোটরসাইকেল সফট লোন সুবিধা, mobile loan, mobile SIM, laptop loan, tab ও ফুয়েল ইত্যাদি সুযোগ সুবিধা তারা প্রদান করবে। এবং শুধুমাত্র আগ্রহী প্রার্থীদেরকে আগামী 15ই আগস্ট 2024 তারিখের মধ্যে পরিচালক রিসোর্স ইন্টিগ্রেশন সেন্টার, সংক্ষেপে যাকে বলে রিক, বরাবর দরখাস্ত যোগাযোগের জন্য এখানে সক্রিয় মোবাইল নম্বর সহ পূর্ণ জীবন বৃত্তান্ত, শিক্ষাগত যোগ্যতা ও চাকরির অভিজ্ঞতা সনদের সত্যায়িত ফটোকপি সহ জাতীয় পরিচয়পত্রের photocopy, motor cycle driving licence photocopy এবং সদ্য তোলা পাসপোর্ট সাইজের এক কপি ছবি এবং সংস্থা মানব সম্পদ বিভাগ, রিসোর্স ইন্টিগ্রেশন সেন্টার, রিক, বাড়ি নং 88/A, সড়ক 7/A, Dhanmondi A/A, Dhaka 1203 এই ঠিকানা প্রেরণ করার জন্য তারা অনুরোধ করতেছে। এবং জীবন বৃত্তান্তে ক্ষুদ্র ঋণ কর্মসূচিতে অভিজ্ঞতার বিস্তারিত তথ্য থাকতে হবে এবং খামের উপর অবশ্যই আপনাকে পদের নাম কিন্তু উল্লেখ করতে হবে। এবং আপনারা এই নিয়োগটা সম্পর্কে আরও বিস্তারিত জানতে গেলে www.ric-bd.org এই ওয়েবসাইটে আপনারা বিস্তারিত জানতে পাবেন। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আপনারা প্রথমে নিয়োগটা সম্পর্কে খোঁজ খবর নেবেন, সত্য মিথ্যা যাচাই করে তারপরে বুঝে শুনে নিজ দায়িত্ব আবেদন করবেন। আর প্রতিদিনের আপডেট চাকরির খবর পেতে অবশ্যই আমার চ্যানেল আর ফেসবুক পেজের সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।